আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি সবসময় এমন দক্ষতা নিয়ে কথা বলি যা ভবিষ্যতে আপনাকে রিমোট কাজ এবং ফ্রিল্যান্সিংয়ে সাহায্য করতে পারে। আর আমাকে অনেকেই প্রশ্ন করেন যে এইসব দক্ষতা কিভাবে বেশি দিন টিকবে, কিংবা আপনি এমন কোনো দক্ষতা নিয়ে কথা বলেন না কেন যেগুলো অনেক দিন ধরে টিকে থাকবে, কেননা প্রত্যেকটা দক্ষতা একটা এক্সপায়ারি ডেট নিয়ে আসে, যেহেতু প্রযুক্তি খুবই দ্রুত পরিবর্তিত হচ্ছে। এই কারণে আমি সাম্প্রতিক ভিডিওগুলোতে সেই সব দক্ষতার উপর অনেক জোরারোপ করছি, যে সমস্ত দক্ষতাগুলো আমি আমার ভাষায় বলি বুলেট প্রুফ, মানে আপনি এই দক্ষতাগুলো যদি শিখেন তাহলে আগামী 10 থেকে 20 বছরেও এগুলো প্রাসঙ্গিক থাকবে এবং আপনার আয়ের উৎসটা একদম পার্মানেন্ট হয়ে যেতে পারে। আর আপনি নিজেও কিছু কিছু গবেষণা করে নিয়ে দেখতে পারেন যদি চান। ভবিষ্যতে বুলেট প্রুফ যে দক্ষতাগুলো রয়েছে এর মধ্যে এক নম্বরে রয়েছে আর্টিফিশিয়াল_ইন্টেলিজেন্স, কৃত্রিম_বুদ্ধিমত্তা। এবং আমি এই নিয়ে অলরেডি ইতিমধ্যে একটা ভিডিও করেছি, যেই ভিডিওতে আমার ফোকাস ছিল যে এআই কেন্দ্রিক যেই জবগুলো 2025 সাল এবং তারপরেও প্রাধান্য পাবে এবং এই ক্ষেত্রে কি ধরনের দক্ষতা গড়তে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে সাইবার সিকিউরিটি, যেটা নিয়ে আজকের ভিডিওটা, এবং তৃতীয়টি হলো ক্লাউড কম্পিউটিং, যেটা নিয়ে আমি ইনশাল্লাহ আগামীতে আর একটা ভিডিও রচনা করার আশা রাখি। চলুন এবার আজকের ভিডিও শুরু করা যাক। সাইবার সিকিউরিটি এমন একটি ক্ষেত্র যেখানে কাজের প্রচুর সুযোগ রয়েছে। আপনারা জানেন কি, পৃথিবী জুড়ে প্রায় 4.8 মিলিয়ন সাইবার সিকিউরিটি প্রফেশনালের প্রয়োজন আছে এবং এই চাহিদা দিন দিন শুধু বাড়তেই থাকবে। শুধু তাই নয়, সাইবার সিকিউরিটি অ্যানালিস্টদের চাকরি 2023 সাল থেকে 2033 সাল পর্যন্ত 33 হারে বৃদ্ধি পাবে। এটা কিন্তু গড়পড়তা অন্য যে কোনো কাজের তুলনায় বৃদ্ধির হার অনেক অনেক বেশি এবং এ কারণে বুঝতে পারছেন যে যে গ্যাপটা এটা অনেক বড়, একটা বিরাট গ্যাপ তৈরি হচ্ছে, কারণ এই ক্ষেত্রে প্রফেশনালের প্রচুর ঘাটতি রয়েছে। এই ঘাটতি পূরণ করার জন্য রিমোটলি কাজ করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সাইবার সিকিউরিটি জবের চাহিদা দিন দিন বেড়ে চলছে এবং আমাদের দেশের জন্য, আমাদের দেশের যে সমস্ত সাইবার সিকিউরিটি এক্সপার্ট রয়েছেন কিংবা উদয়মান সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট যারা কাজ করতে চান, তাদের জন্য একটা রিমোট জবে আয় করার বড় সুবিধা রয়েছে। রিমোট কাজ বা ফ্রিল্যান্সিং এ যদি আপনার আগ্রহ থাকে এবং সেটা যদি সাইবার সিকিউরিটির ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আপনি অনেক দক্ষতা অর্জন করতে পারেন সাইবার সিকিউরিটি বেস যে সমস্ত স্কিলগুলো রয়েছে। এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। প্রথমে আমি বলবো সাইবার সিকিউরিটি কেন শিখবেন, তারপর কিভাবে সাইবার সিকিউরিটি শিখবেন, আমি কতগুলো প্ল্যাটফর্মের কথা আপনাদের পরিচয় করে দিব, যে সমস্ত প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনারা বিনা পয়সায় ফ্রিলি বিভিন্ন ধরনের কোর্স নিতে পারেন।
এবং যেই সমস্ত দক্ষতাগুলো আন্ডার সাইবার সিকিউরিটি খুবই জরুরি এবং দিন দিন প্রয়োজনীয়তা বাড়ছে, সেগুলো নিয়ে আমি আলাপ করব এবং ডিসক্রিপশন দিব, আমি বর্ণনা করে আপনাদের বুঝাবো কেন এই স্কিলগুলো জরুরি এবং কিভাবে এগুলো আয়ত্ত করা যায়। এই মুহূর্তে একটি ঘোষণা, সেটা হলো আমার চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন এবং এই লাইকটা আমার জন্য হবে একটা বড় পাওনা। আর আমার চ্যানেলটা আপনারা যদি শেয়ার করেন অন্যান্যদের উপকার হতে পারে এবং এই থেকে আপনিও দোয়া পাবেন। এখন প্রথমে আসা যাক সাইবার সিকিউরিটি কেন শিখবেন। যেহেতু আমি অলরেডি বলেছি যে প্রথম কারণটা খুবই সহজ, চাহিদা প্রচুর কিন্তু দক্ষ লোক অনেক কম। এটার মানে যাদের এই দক্ষতা আছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। দ্বিতীয় কারণ, সাইবার সিকিউরিটি প্রফেশনালদের বেতন খুব ভালো হয়, আর আপনি যদি রিমোট কাজ করতে চান তাহলে সাইবার সিকিউরিটি সেই সুযোগ করে দেয়। আর সবচেয়ে বড় কথা হলো সাইবার সিকিউরিটি শিখে আপনি একটি বড় ভূমিকা রাখতে পারেন। আপনি শুধু একটা কাজ করছেন যে তা না, আপনি একটি প্রতিষ্ঠানের ব্যক্তিগত তথ্য এবং কি বড় বড় প্রতিষ্ঠানের নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব নিচ্ছেন। এখন নিশ্চয়ই ভাবছেন যে সাইবার সিকিউরিটি আমি কিভাবে শিখব। আমার চ্যানেলে সাইবার সিকিউরিটি রোড ম্যাপের উপর একটি ভিডিও রয়েছে, যেই ভিডিওতে আমি এই নিয়ে বিস্তারিত বলেছি। তারপর আমি সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হচ্ছে, প্রথমেই আনুষ্ঠানিক শিক্ষা, যেমন একটি ডিগ্রি সার্টিফিকেশন। প্রথমে যে সার্টিফিকেশনের কথা আসে সেটা হচ্ছে কম্পটিয়া সিকিউরিটি। এছাড়া CEH, CISSP বা বুট ক্যাম্প হাইলি রিকমেন্ডেড। তাছাড়া অনলাইনে অনেক কোর্স রয়েছে যেগুলো সহজেই নেওয়া যায়। ইউটিউবে প্রচুর সাইবার সিকিউরিটি কোর্স রয়েছে। এছাড়া যে সমস্ত প্ল্যাটফর্মগুলোর কথা আমি সবসময় বলি, ইউডেমি, কোর্সেরা আর সাইবারিতে খুব ভালো সাইবার সিকিউরিটি কোর্স পাওয়া যায়। এমনকি অনেক ফ্রি রিসোর্সও রয়েছে, যেমন ওয়াপস এবং ওপেন সিকিউরিটি ট্রেনিং। আপনারা এগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমি এর লিঙ্কও আমার এই ভিডিও ডেসক্রিপশনের সাথে দিয়ে দিচ্ছি। শুধু কোর্সে নয়, নিজের উদ্যোগেও শিখতে পারেন, ব্লগ পড়তে পারেন, পডকাস্ট শুনতে পারেন কিংবা অনলাইনে প্র্যাকটিস ল্যাবগুলোতেও অংশ নিতে পারেন। হ্যাক the box বা ট্রাই হ্যাক মি যে ধরনের প্ল্যাটফর্মগুলো রয়েছে, এগুলো প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করার অনেক ব্যবস্থা করে দেয়, অনেক সুবিধা করে দেয়। সবশেষে আপনার হাতে কোনো প্রজেক্ট বা ইন্টার্নশিপ করার যদি সুযোগ থাকে, that will be a great value add. এখন কোন প্ল্যাটফর্মে শিখবেন?
শেখার প্ল্যাটফর্ম বলতে নির্দিষ্ট কোর্স প্ল্যাটফর্মের নাম আমি এখন বলতে চাই। অলরেডি আমি সাইবারের কথা বলেছি, সাইবারি, এরপরে রয়েছে সেন্স ইনস্টিটিউট। এই সমস্ত প্ল্যাটফর্মগুলো সাইবার সিকিউরিটি শেখার জন্য খুবই জনপ্রিয়। আপনি চাইলে কম্পটিয়া সিকিউরিটি প্লাস, CEH এবং CISSP যে সার্টিফিকেশনগুলো আমি কথা বললাম, এগুলো আপনি করে নিতে পারেন। আপনি যদি বিনামূল্যে শিখতে চান তাহলে ওপেন সিকিউরিটি ট্রেনিং ইনফো বা ওয়াপসের মতো প্ল্যাটফর্মগুলো আছে, যেখানে আপনি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারেন। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি নিয়ে যারা কাজ করে তাদের কমিউনিটি কিন্তু খুবই শক্তিশালী। রেডিট এর r/cyber security বা বিভিন্ন ফোরামে আপনি যুক্ত হয়ে সাইবার সিকিউরিটি অন্যদের অভিজ্ঞতাগুলো ওখানে তারা শেয়ার করেন এবং এগুলো থেকে আপনি ভালো জ্ঞান নিতে পারবেন। এখন সাইবার সিকিউরিটির কি কি দক্ষতাগুলো আমাদের কাছে ডিম্যান্ড, হাই ইন ডিম্যান্ড, যেগুলো খুবই খুবই প্রয়োজনীয়তা রয়েছে এবং সেগুলো বাজারে যেগুলোর বাজার রয়েছে খুবই বেশি, এর মধ্যে এক নম্বর হচ্ছে এথিক্যাল হ্যাকিং। এখানে আপনি পেনিট্রেশন টেস্টিং এবং দুর্বলতা শনাক্তের মতো কাজ করতে পারবেন। আমি এগুলোর ডিটেলস পরবর্তী যাচ্ছি, আমি জাস্ট হাই লেভেল একটা ভিউ দিচ্ছি। প্রথমে ক্লাউড সিকিউরিটি, ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার এবং অ্যাপ্লিকেশন সুরক্ষার জন্য। এরপরে block chain security, block chain network এবং ক্রিপ্টোকারেন্সির যে নিরাপত্তা, এর ক্ষেত্রে যারা প্রফেশনাল এবং যাদের অভিজ্ঞতা রয়েছে। অবশ্যই এআই এবং মেশিন_লার্নিং এর সিকিউরিটি, যেহেতু এআই এর ব্যবহার দিন দিন বাড়ছে, এআই এর মাধ্যমে থ্রেট ডিটেকশন এবং অ্যানোমালি ডিটেকশন করা যায়। এরপর রয়েছে রিস্ক ম্যানেজমেন্ট এবং কমপ্লায়েন্স, ঝুঁকি শনাক্তকরণ, মূল্যায়ন এবং ম্যানেজমেন্টের জন্য। ইনসিডেন্ট রেসপন্স হচ্ছে সাইবার অ্যাটাকের সময় কিভাবে দ্রুত ব্যবস্থা নেওয়া যায় তা শেখা। Security operations, threat hunting, SOC management আর সবশেষে ডেটা প্রাইভেসি, ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখা এবং আইনগত নিয়ম মেনে চলা। এখন একটু ডিটেলসে যাওয়া যাক। এথিক্যাল হ্যাকিং, এথিক্যাল হ্যাকিং এর উপরে আমার একটি ভিডিও রয়েছে, যে ভিডিওটা অনেক জনপ্রিয়, যেখানে আমি বেসিক ধারণা আপনাদের দিয়েছি এথিক্যাল হ্যাকিং এর উপরে। ভিডিওটা একটু ঘুরে দেখে আসতে পারেন, আমি এখানে ডেসক্রিপশনে আবার লিঙ্ক দিব। এখন এথিক্যাল হ্যাকিং সাইবার সিকিউরিটি একটি অপরিহার্য অংশ, যা কোম্পানির সিস্টেমে থাকা দুর্বলতাগুলো খুঁজে বের করে তা ঠিক করতে সহায়তা করে। একজন এথিক্যাল হ্যাকার মূলত সিস্টেমে প্রবেশ করে দুর্বলতাগুলো চিহ্নিত করতে পারেন, যাতে সাইবার আক্রমণকারীরা সেই দুর্বলতা কাজে লাগাতে না পারে। যে সমস্ত প্রতিষ্ঠানগুলো সিস্টেম সুরক্ষিত রাখতে সাইবার সিকিউরিটির জন্য এথিক্যাল হ্যাকিং এর ক্ষেত্রে যাদেরকে খুঁজছেন, whether it's remote job or freelancing, তাদের অবশ্যই সার্টিফাইড এথিক্যাল হ্যাকার, যেটা আমি আগেই বলেছি CEH এর মতো যে সার্টিফিকেশনের গুরুত্ব দিচ্ছেন। এই দক্ষতা শিখে এবং এর উপরে সার্টিফিকেশন অর্জন করলে আপনি একটি শক্তিশালী ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন, বিশেষ করে রিমোট কাজ বা ফ্রিল্যান্সিং কাজের জন্য। 2 নম্বরে যেটা বলেছিলাম, ক্লাউড সিকিউরিটি। ক্লাউড সিকিউরিটি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দক্ষতার মধ্যে অন্যতম, কারণ অনেক কোম্পানি তাদের তথ্য এবং অ্যাপ্লিকেশন ক্লাউডে হস্তান্তর করছেন। ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার এবং অ্যাপ্লিকেশন সুরক্ষা নিশ্চিত করা অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ ক্লাউড সার্ভিসগুলো সঠিক সুরক্ষা না থাকলে বড় বড় ডেটা লিক বা সাইবার আক্রমণ হতে পারে। Amazon Web Services, Microsoft Azure, Google ক্লাউডের মতো প্ল্যাটফর্মগুলোতে কাজ করে ক্লাউড সিকিউরিটি শেখা গেলে রিমোট কাজ বা ফ্রিল্যান্সিং এর বাজারে আপনি তুঙ্গে উঠে যেতে পারেন এবং অনেক আয়ের সুযোগ আপনার বাড়তে পারে। 3 নম্বরে ব্লকচেইন সিকিউরিটি। ব্লকচেইন প্রযুক্তি কিন্তু দিন দিন জনপ্রিয় হচ্ছে, বিশেষ করে ক্রিপ্টোকারেন্সি এবং বিকেন্দ্রীকরণ অ্যাপ্লিকেশনগুলোতে। ব্লকচেইন সিকিউরিটি হচ্ছে এমন একটি দক্ষতা যা ব্লকচেইন নেটওয়ার্ক এবং ক্রিপ্টোকারেন্সির সুরক্ষা নিয়ে কাজ করে এবং এই ক্ষেত্রটি তুলনামূলকভাবে নতুন, কিন্তু এর চাহিদা দ্রুত বাড়ছে। যদি আপনি ব্লকচেইন সিকিউরিটি শিখতে পারেন, আপনি এই শিল্পে বড় বড় প্রতিষ্ঠানে বা ফ্রিল্যান্সার প্ল্যাটফর্মগুলোতে কাজ করার বিশাল সুযোগ পাবেন। 4 নম্বরে যেটা আমি বলেছিলাম সেটা হচ্ছে এআই এবং মেশিন_লার্নিং সিকিউরিটি। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রসারের সাথে সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন_লার্নিং এর এখন সাইবার সিকিউরিটিতে বড় ভূমিকা পালন করছে। এআই এর মাধ্যমে থ্রেট ডিটেকশন, অ্যানোমালি শনাক্তকরণ এবং সাইবার আক্রমণ প্রতিরোধ করা সম্ভব। আপনি যদি এআই এবং মেশিন_লার্নিং নিয়ে কাজ করা পছন্দ করেন, তবে এই দক্ষতাগুলো সাইবার সিকিউরিটিতে ব্যবহার করে এবং এই ব্যাপারে একটি বিশেষায়িত ক্যারিয়ার আপনি তৈরি করতে পারেন। বর্তমানে এবং ভবিষ্যতে সাইবার সিকিউরিটি কাজের বাজারে এই দক্ষতাগুলোর চাহিদা দিন দিনই বাড়ছে। এরপরে রয়েছে রিস্ক ম্যানেজমেন্ট এবং কমপ্লায়েন্স। সাইবার সিকিউরিটিতে রিস্ক ম্যানেজমেন্ট এবং কমপ্লায়েন্স খুবই জরুরি। প্রতিষ্ঠানগুলো বিভিন্ন নিয়ম নীতি মেনে চলতে বাধ্য, যেমন জিডিপিআর, HIPAA, এই ধরনের কিছু ইন্ডাস্ট্রিয়াল বেঞ্চমার্কিং এবং বেস্ট প্র্যাকটিসেস এবং যে ধরনের পলিসিগুলো রয়েছে, এই পলিসিগুলো তাদের মেনে চলতে হয় এবং এই পলিসিগুলোর উপরে তাদের যাদের দক্ষতা রয়েছে, যারা এগুলো নিয়ে সাইবার সিকিউরিটি কাজ করতে পারবেন, তারা রিস্ক ম্যানেজমেন্টের উপরে দক্ষতা অর্জন করে এই ক্ষেত্রে ভালো জবের সুযোগ পেতে পারেন। রিস্ক ম্যানেজমেন্ট শিখলে আপনি প্রতিষ্ঠানগুলোতে ঝুঁকি মূল্যায়ন করতে এবং সেই ঝুঁকি মোকাবেলায় সহায়তা করতে পারেন। এর মাধ্যমে আপনি সাইবার সিকিউরিটি কনসাল্টিং এর কাজ করতে পারেন, বিশেষ করে ফ্রিল্যান্সিং বা রিমোট কাজের জন্য এটা অত্যন্ত উপকারী।
এরপর আসছে ইনসিডেন্ট রেসপন্স। ইনসিডেন্ট রেসপন্স হচ্ছে এমন একটি দক্ষতা যেখানে সাইবার আক্রমণের পর কিভাবে আপনি দ্রুত ব্যবস্থা নিয়ে বিজনেসকে আবার অনলাইনে নিয়ে আসতে পারেন। সাইবার আক্রমণ হলে যত তাড়াতাড়ি সম্ভব সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। ইনসিডেন্ট রেসপন্স টিম সাধারণত আক্রমণের উৎস খুঁজে বের করে এবং আক্রমণ প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেয়। এই ক্ষেত্রে দক্ষতা অর্জন করলে আপনি সাইবার সিকিউরিটি অপারেশনে একটি ভালো ক্যারিয়ার করতে পারবেন। 7 নম্বর যেটা বলেছিলাম, সিকিউরিটি অপারেশন, এমন একটি জায়গা যেখানে সাইবার সিকিউরিটি দলের সদস্যরা সর্বক্ষণ সাইবার থ্রেটের দিকে নজর রাখেন এবং সেগুলো মোকাবেলা করার পরিকল্পনা করেন। সিকিউরিটি অপারেশনের অধীনে থ্রেট হান্টিং, থ্রেট অ্যানালিসিস এবং সিস্টেম মনিটরিং করা হয়। আপনি যদি অ্যানালিটিক্যাল কাজ পছন্দ করেন তবে সিকিউরিটি অপারেশনের ক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং বা রিমোট কাজ করতে পারেন। সবচেয়ে শেষে ডেটা প্রাইভেসি। ডেটা প্রাইভেসি নিশ্চিত করা এখন সব প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ব্যক্তিগত এবং সংবেদনশীল ডেটা সুরক্ষিত রাখতে না পারলে বড় বড় আইনগত সমস্যায় পড়তে হয়। কিছুদিন আগে আমরা দেখেছি যে হিথ্রো এয়ারপোর্ট একটা বড় পেনাল্টি দিয়েছে ব্রিটিশ গভর্নমেন্টের কাছে, কারণ তারা এই নিয়ে একটা সমস্যা পড়েছিল, বিশেষ করে ডেটা প্রাইভেসি নিয়ে। এবং আগেও আমরা অনেকগুলো এক্সাম্পল দেখেছি এবং ইন্ডাস্ট্রিতে যেগুলোর কারণে বড় বড় কোম্পানিকে বড় বড় পেনাল্টি দিতে হয়েছে ডেটা প্রাইভেসি আইন ভঙ্গ করার কারণে। আপনি যদি ডেটা প্রাইভেসি নিয়ে কাজ করতে পছন্দ করেন তাহলে এই ক্ষেত্রে ভালো দক্ষতা অর্জন করলে আপনি সাইবার সিকিউরিটি কনসাল্টিং, রিমোট কাজ বা ফ্রিল্যান্সিং এ ভালো সম্ভাবনা নিয়ে ভালো একটা পজিশনে যেতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভবিষ্যতে আরো চাহিদাপূর্ণ দক্ষতা নিয়ে আমি আবার আসবো। বিশেষ করে আমার এই সিরিজে 3 নম্বরে যেটা বলেছি ক্লাউড কম্পিউটিং, আমি এআই কভার করেছি গত আর একটা ভিডিওতে, আজকে আমি সাইবার সিকিউরিটি কভার করলাম। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি ক্লাউড কম্পিউটিং এর উপর গুরুত্ব দিব এবং এই ক্ষেত্রে কি কি প্ল্যাটফর্মে আপনি শিখতে পারবেন, কোন বিষয়গুলোর উপরে জরুরি এবং কিভাবে ওগুলো আপনি আয়ত্ত করতে পারবেন, এগুলো নিয়ে বিস্তারিত নিয়ে আসবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, যদি এই বিষয় নিয়ে আরো জানতে চান আপনারা আমার ব্লগে দেখতে পারেন enamulhaque.co.uk। এবং আমার আগে যে এআই এর উপরে যে ভিডিওটা আপনারা দেখেছেন সেই ভিডিওতে আমি অনেক প্রশ্ন পেয়েছি এবং সব প্রশ্নের আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের গাইড দেওয়ার জন্য। এই প্রশ্নগুলো থেকে বাছা বাছা কতগুলো প্রশ্ন নিয়ে আমি আমার একটি ব্লগ পোস্ট তৈরি করেছি, যেটা আপনারা অ্যাক্সেস নিতে পারেন। আমি এখানে লিঙ্ক দিচ্ছি এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সামারি দেওয়া হয়েছে সব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো নিয়ে। সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।